যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ডুরান্ড কাপে মহামেডান যে গ্রুপটাতে পড়েছে সেই গ্রুপটা কিন্তু খুব একটা সোজা গ্রুপ নয়, কেননা আমরা জানি যে ডুরান্ড কাপে প্রত্যেকটা গ্রুপ থেকে একখানা করে টিম নেওয়া হয়। সেই জায়গায় দাঁড়িয়ে মহামেডান কিন্তু বেঙ্গালুরু এফসির সাথে খেলতে হবে, এছাড়া ইন্টারকাশির সাথে খেলতে হবে, আর একটা ইন্ডিয়ান আর্মির টিম আছে সেইটার সাথে খেলতে হবে। এই যে তিনটে গুরুত্বপূর্ণ টিম, বিশেষ করে বেঙ্গালুরু এফসির ম্যাচটা খুবই মহামেডানের কাছে একটা দুর্দান্ত গুরুত্বপূর্ণ ম্যাচ হতে পারে, কেননা ওই ম্যাচটার ওপরেই মহামেডান যে পরের রাউন্ডে যেতে পারবে কি পারবে না সেটা অনেকটা ডিসাইড হয়ে যাবে। এছাড়া ইন্টারকাশিও কিন্তু ভালো টিম। ইন্টারকাশি আগের বছর আই লিগে কিন্তু খুব ভালো খেলেছিল। সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু মহামেডান একটা খুব ভালো গ্রুপেই পড়েছে, যেটা থেকে একটা ফাইট দেখা যাবে এবং মহামেডানের জন্যও ভালো হবে। কেননা একটা জিনিস বুঝতে হবে যে কলকাতার লিগের পরে মহামেডান ডুরান্ড খেলবে, তারপরে কিন্তু isl খেলবে। isl-এ খেলতে গেলে যে ধরনের একটা প্ল্যানিং নিয়ে মাঠে নামতে হয় সেই প্ল্যানিংটা কিন্তু ডুরান্ড কাপে অনেকটা স্পষ্ট হয়ে যাবে এবং ডুরান্ড কাপে কিন্তু প্লেয়ারগুলো প্রথম থেকেই একটা ভালো মতো একটা টাফ গ্রুপে থাকার ফলে যে প্র্যাকটিসটা পাবে, গেম টাইমটা পাবে, সেটা কিন্তু অত্যন্ত মহামেডানের জন্য isl-এর ক্ষেত্রে ভালো হবে। বেঙ্গালুরু এফসির একটা বিষয় হচ্ছে যে বেঙ্গালুরু এফসি এখন কি দল নিয়ে খেলবে সেটাও একটা দেখার বিষয়। বেঙ্গালুরু এফসি অনেক সময় ডুরান্ড কাপ কখনো ফুল টিম নিয়ে খেলে, আবার কখনো তাদের ব্যাকআপ প্লেয়ারদের নিয়ে নামে। সেই ধরনের যদি মেন্টালিটি থেকে থাকে বেঙ্গালুরু এফসি, তাহলে কিন্তু মহামেডানের ক্ষেত্রে খুব একটা অসুবিধা হবে না বেঙ্গালুরু এফসিকে হারানোর। আর যদি ফুল দল নিয়ে নামে তাহলে কিন্তু মহামেডান আপ্রাণ লড়ার চেষ্টা করবে এবং ম্যাচটা জিতে যাতে সেকেন্ড রাউন্ডে যেতে পারে সেইটারই কিন্তু ব্যবস্থা করবে। এবং মহামেডান হয় কলকাতা লিগের মতোই ডুরান্ড কাপে মহামেডান কিন্তু কলকাতায় ম্যাচগুলো খেলবে, সেই হিসেবেই কিন্তু মহামেডানের একটা সুবিধা আছে যে ডুরান্ড কাপটা যদি কলকাতায় হয় তাহলে কিন্তু মহামেডান তার একটা হোম অ্যাডভান্টেজ পাবে।
সাধারণত ডুরান্ড কাপটা কলকাতায় হয়ে থাকে, এখন দেখা যাক এবছর কোথায় হয়। যদি কলকাতায় হয় তাহলে মহামেডানের জন্য ভালোই হবে। তাহলে বোঝা যাচ্ছে যে ডুরান্ড কাপে মহামেডানের গ্রুপটা খুব একটা সোজা নয়, মহামেডানের গ্রুপটা কিন্তু বেশ কঠিনই আছে এবং ডুরান্ড কাপটা কিন্তু একটা ভালো isl প্র্যাকটিসের মঞ্চও হিসেবে বড় বড় দলগুলো দেখে থাকে। এখানে একটা প্রি সিজনের মতোই প্রায় প্লেয়ারদের হয়ে যায়, কেননা বিভিন্ন ম্যাচ খেলতে হয় এবং বিভিন্ন কম্পিটিটিভ ম্যাচ খেলার ফলে প্লেয়ারদের মধ্যে যে এতদিন একটা মাঠের বাইরে থাকার যে গ্লানি এবং মাঠের বাইরে থাকার ফলে যে একটা প্র্যাকটিসের অভাব, সেইটাও কিন্তু একটা খুব ভালো প্র্যাকটিস হয়ে যায় এবং প্লেয়ারদের মধ্যে সেই ফিটনেস লেভেলটা কিন্তু আস্তে আস্তে ইমপ্রুভ করতে থাকে এবং আস্তে আস্তে দেখা যায় যে যখন ডুরান্ড কাপটা প্রায় শেষ হতে চলে তখন কিন্তু প্লেয়াররা মোটামুটি একটা শেপে চলে এসেছে। সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু মহামেডানের জন্য এই ডুরান্ড কাপটা খুবই একটা গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট এবং মহামেডান তাদের যে দলটা আছে সেই দলের কিন্তু বেশিরভাগ প্লেয়ারকেই তারা রোটেশন ওয়াইজ খেলিয়ে এবং তাদের যে ফিটনেস লেভেলটা আছে সেই ফিটনেস লেভেলটাকে ইমপ্রুভ করে নিতে চাইবে এবং মহামেডান চাইবে যে আমরা ডুরান্ড কাপ থেকে ফার্স্ট রাউন্ড টপকে সেকেন্ড রাউন্ডে যাই এবং সেকেন্ড রাউন্ড নকআউট হয়, সুপার 8, তারপরে সুপার 4, তারপরে কিন্তু ফাইনাল। এই যে জিনিসটা হয়ে যায় নকআউট স্টেজে গিয়ে প্রত্যেকটা টিমই কিন্তু ইকুয়াল থাকে, সেখানে সেই দিন যে ভালো খেলে সেই কিন্তু জেতে। তাই প্রথম প্রাইম টার্গেট থাকবে মহামেডানের যে আমরা ফার্স্ট রাউন্ডটা টপকে সেকেন্ড রাউন্ডে কোনোভাবে কোয়ালিফাই করি, মানে বিএফসিকে হারাতে হবে, ইন্টারকাশিকে হারাতে হবে, আর ইন্ডিয়ান নেভি বা আর্মির যে টিমটা আছে ওই টিমটাকে হারাতে হবে। এই তিনটে টিমকে হারিয়ে মহামেডান কিন্তু পরের রাউন্ডে সরাসরি কোয়ালিফাই করতে পারবে। আর একভাবে হয় যে একটা না দুটো টিম থাকে যারা কোয়ালিফাই করে, মানে গোলের ডিফারেন্সে বা পয়েন্ট এক হয়ে গেছে, কারোর গোল বেশি আছে কম আছে, এই হিসেব করে করে মানে সেকেন্ড বেস্ট টিমগুলো করে থাকে। সেই দিক থেকে দেখতে গেলে অত জটিল হিসেবে যাওয়ার দরকার নেই। তিনটে ম্যাচ জিতে মহামেডান যদি পরের রাউন্ডে যায় তাহলে কিন্তু কোনো অসুবিধা থাকবে না। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন এবং ভিডিওটাকে শেয়ার করুন।